আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইন থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু ডিজাইন করা আমাদের, বিশেষ করে এই আর্চ গেটটা পুরো বাড়িটার লুকটাই চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, আর যখন এটা হচ্ছে কালার হবে, তারপর হচ্ছে লাইটিং হবে, তখন অসাধারণ লাগবে ইনশাল্লাহ। তো আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় এই কাজগুলো করে থাকি। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা দুই পাশে কিন্তু পিলার দিয়েছি, হ্যাঁ, এই যে দুই পাশে পিলার দিয়েছি এবং এখানে কিন্তু লাইটিং সিস্টেম হবে ইনশাআল্লাহ এবং রং হবে। যখন কমপ্লিট হবে তখন অনেক সুন্দর লাগবে। আপনারা করতে পারবেন এই ডিজাইনটা মাত্র পঁচিশ হাজার টাকায় প্রিয় দর্শক। আর হচ্ছে যারা এরকম অ্যারাবিয়ান সিলিং করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা হচ্ছে শুধু বর্ডার করতে চান, এই যে বর্ডারের কাজ চলতেছে চলমান রানিং, আপনারা এই কাজগুলো করতে পারবেন আমাদের দ্বারা। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রিয় দর্শক। তো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন এই ড্রয়িং রুমের সাথে ম্যাচিং করে কিন্তু এই বেডরুমও এই সেম ডিজাইনটা করা হয়েছে প্রিয় দর্শক, এবং সাইড বর্ডার করা হয়েছে। যারা কম খরচে আপনার বাড়িতে ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম একটা রুমে আপনার টোটাল খরচ হবে হয়তো বা এই মাঝখানে যদি বড় ডিজাইন নেন তাহলে হয়তো বারো হাজার টাকা, আর যদি ছোট আর যদি ছোট ডিজাইন নেন শুধু মাঝেরটা তাহলে আরো অনেক কম আসবে, তখন হয়তো বা সাত হাজার টাকায় হয়ে যাবে। তো প্রিয় দর্শক, বাংলা ঢাকা ঢাকার বাইরে কিন্তু একই রেট, ঢাকার বাইরে বাড়তি খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। তো প্রিয় দর্শক, আমরা আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট আমরা সমস্ত কাজগুলো করি আলহামদুলিল্লাহ। আর আপনারা আমাদের দ্বারা এই কাজগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, আপনারা যেই ধরনের কাজ করবেন না করেন না কেন আমরা এগুলো কাজ করে থাকি। আর হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কেউ যদি কিচেন ক্যাবিনেট করাতে চান, যেমন এই ডিজাইনের পাশাপাশি এটি তো বেডরুম হয়, তো এগুলো হচ্ছে ড্রয়িং রুম হয়, পাশাপাশি যদি কেউ কিচেন ক্যাবিনেট, এখানে শুধু বর্ডার করা আছে, এই যে দেখতে পাচ্ছেন কিচেন ক্যাবিনেট, এরকম কিচেন ক্যাবিনেট যদি কেউ করতে চান, এগুলো ছাড়াও এইচপিএল, অ্যাক্রিলিক এই ধরনের বোর্ড দিয়ে যদি করতে চান তাহলেও করতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই কাজগুলো করে দিব। আপনারা চলে আসবেন আমাদের ঠিকানা, ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুমে। যে রুমটা দেখতে পাচ্ছেন, এরকম যদি একটা রুমে কাজ করেন রং লাইট বাদে খরচ হবে মাত্র কত আসবে হয়তো বা পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা, দশ বারো রুমে রং লাইট বাদে, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। তো যারা এই ধরনের কাজ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আবার এখানে কিন্তু টিভি ক্যাবিনেট আছে, দেখতে পাচ্ছেন। রং লাইটিং যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো লাইটিং এর, এবং মাঝখানে একটা করে শোপিস রাখার জায়গা করে দিয়েছি। প্রিয় দর্শক, এইটা হচ্ছে এই জিনিসটা করাতে পারবেন রং লাইট বাদে মাত্র ষোলো হাজার টাকা, রং লাইট সহ পঁচিশ হাজার টাকা। তো যারা এই ধরনের কাজ করাবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্চ গেট, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে এরকম আর্চ গেট করতে চাইলে আপনারা করতে পারেন পঁচিশ বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে মধ্যে এবং সাত হাজার টাকা আছে, জায়গা যদি ছোট হয় কিন্তু ডিজাইন ভিন্ন হবে। তো যারা এই ধরনের গেট করবেন, এই নিচে আমরা সুন্দর করে কিন্তু ডিজাইন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। দুই পাশ থেকে দেখলে কিন্তু একই রকম দেখা যাবে। আমরা কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু আমরা এই যে বর্ডার ডিজাইন করে দিয়েছি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তো যারা এই ধরনের কাজ করবেন আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, ওভারব্রিজের পাশে যে ক্যাপিটাল টাওয়ার, নিচতলা বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন।